বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি সেই বহুল কাঙ্ক্ষিত একটা জায়গাতে, যেই জায়গাটা কিন্তু আপনার আটলান্টিক মহাসমুদ্রের একদম মাঝখানটা। আর এখন এত পরিমাণ বাতাস হচ্ছে, ওরে বাপ রে বাপ, মানে ভাষায় প্রকাশের। আমি এখন রয়েছি আটলান্টিক মহাসমুদ্র থেকে প্রায় আপনার কত কিলোমিটার?
আসলে বাতাসের প্রবাহমান এত তীব্র ছিল যে আমি যতবারই কথা বলার চেষ্টা করেছি তো ততবারই কিন্তু ব্যর্থ হয়েছি। ইতিপূর্বে আমি কথা বলেছি, কিন্তু আমি যখন সেটা এডিট করতে গিয়েছি তখন দেখি যে আসলে আমি নিজের কথা নিজেই একটাও বুঝতে পারছি না, শুধুমাত্র বাতাসের ভর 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 এমন একটা শব্দই বারবার আমার কানে কিন্তু আসতেছিল, যেটা কিন্তু আপনারাও লক্ষ্য করবেন যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের আমার একটা ক্লিপে কিন্তু তেমনটাই দেখা যাচ্ছে। তো আমি কিন্তু এখন রয়েছি আপনার পোর্তো শহরের একটা সি বিচে। তো আসলে খুবই এখানে আমি এনজয় করেছি। তো এই যে এখানে দেখুন যে একজন কিন্তু আপনার মানে মাছ ধরার ব্যক্তি রয়েছে, আমি কিন্তু তার সাথে কথা বলেছি, কিন্তু দুর্ভাগ্যবশত সেই রেকর্ডটাও কিন্তু শুধু বাতাসের শব্দই এসেছে, কিন্তু তার সাথে যে কথা বলেছি সেই শব্দ কিন্তু একটাও ওঠেনি। তবে সে যা হোক, আমি এই দিনটা কিন্তু খুবই সুন্দরভাবে এনজয় করতে পেরেছি। আসলে এই জায়গাটা আসা কিন্তু আমার জন্য একটা সৌভাগ্যের বিষয় ছিল। আসলে যেই জায়গাতে এখন দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু আপনার রাস্তা বা আপনার জনবহুল এলাকা থেকে প্রায় সমুদ্রের ভিতরে প্রায় এক কিলোমিটার ভিতরে কিন্তু এর অবস্থান। তো এই জায়গাতে আসলে যদি আমাদের কারোর মন খারাপ থাকে, যদি এখানে আসি, তবে আমার মনে হয় যে খুব একটা মানে মনটা ভালো হতে বা রিফ্রেশমেন্ট হতে খুব একটা দেরি হবে না। আর যদি কোনো কাপেলের যদি আপনার দেখা যায় যে কোনো ঝগড়া বা বিবাদ হয়েছে, আমি সাজেস্ট করবো যে এখানে যদি যাই আটলান্টিক মহাসমুদ্রের পাশে যদি যদি তারা সূর্য ডোবা দেখে, তবে আমার মনে হয় সূর্য ডোবা দেখার সাথে সাথে তাদের রাগ অভিমানও এই আটলান্টিক মহাসমুদ্রের ভিতরে অতলেই ডুবে যাবে।
I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
যদি কোনো ভিউয়ার্সের আপনার Portugal এ আসার কোনো সুযোগ হয়ে থাকে, তবে অবশ্যই আপনারা এই পোর্তো শহরে একবার এসে ঘুরে যাবেন। কেননা এই পোর্তো শহরে কিন্তু আপনি এমন এমন দর্শনীয় স্থান দেখতে পারবেন যেগুলো দেখলে কিন্তু আপনার চোখ মন দুটোই জড়িয়ে যাবে। আর এর সাথে তো থাকছে আপনার সমুদ্র সৈকতগুলো টোটালি ফ্রি।
তো বন্ধুরা, আজকের এই আটলান্টিক ট্যুরটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আসলে ওই জায়গাতে বেশি যদিও আপনার আবহাওয়া কিন্তু গরম পড়তেছে, কিন্তু ওই মাঝে যাওয়ার পর যেটা মনে হয়েছে যে আপনার প্রচন্ড পরিমাণ শীত, আপনার মানে কাঁপা শুরু করছে। ওই রাস্তায় কিন্তু ওইভাবে পড়া হয়নি। আপনার দু দশ মিনিট থাকলাম আর দেখলাম যে জায়গাটাও আসলে সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর। আর ওই সাইডটাতে বিচ রয়েছে, মানে যেখানে আপনার পানিতে নামার একটা সিস্টেম রয়েছে। তো সব মিলে কিন্তু ওই সাইডটাতে একটা ভালো একটা জায়গা রয়েছে। তো দেখি ওই সাইডটাতে যাওয়া যায় কি।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the
সমুদ্র সৈকতের পাশ দিয়ে এই সারি সারি গাছগুলো দেখে আপনার কাছে কিন্তু একটা সৌদি সৌদি একটা ফিল পেতে পারেন। তবে তাতে সমস্যা কি, যদি আপনি এক টিকিটে দুইটা জিনিস পান তাহলে তো সেটা ভালোই। আপনার কাছে Portugal এর পোর্তো শহরও দেখা হলো, আর এই দিকটা থেকে একটুখানি সৌদি আরবের একটা সুন্দর একটা ফিলও অনুভব করতে পারলেন।
Pierce my heart straight through. I got issues in my head. I like
বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে প্রায় আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো ভিডিও আপাতত এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিও নতুন কোনো স্থানে, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।